হজরত মুসা আলাইহিসসালামের কাহিনী, Musa এস স্টোরি, পর্ব সতেরো, শুক্রবারের পরীক্ষা ও মাছ ধরা। সূরা আ'রাফ আয়াত একশো তেষট্টি থেকে একশো ছেষট্টি, সূরা বাকারা আয়াত পঁয়ষট্টি থেকে ছেষট্টি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি হজরত মুসা আলাইহিসসালামের কাহিনীর সতেরোতম পর্ব নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন এখনই দেখে নিন। বনি ইসরায়েলের নতুন শর্ত ও আল্লাহর আদেশ। আজকের পর্বে জানব বনি ইসরায়েলের শনিবারের পরীক্ষা, মাছ ধরার নিষেধাজ্ঞা, অবাধ্যতার শাস্তি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এমন ইসলামিক ভিডিও দেখতে অবশ্যই HayatIQ Islamic সাবস্ক্রাইব করে রাখুন। সূরা আরাফের আয়াত একশো তেষট্টি থেকে একশো ছেষট্টির অর্থ, আপনি তাদেরকে সেই নগরের কথা জিজ্ঞেস করুন যা সমুদ্র তীরে ছিল, যখন তারা শনিবার অমান্য করেছিল। শনিবারের দিনে তাদের মাছ পানিরূপা ভেসে আসত, আর শনিবার ছাড়া আসত না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা সীমা লঙ্ঘন করত। যখন তাদের মধ্যে একটি দল বলল, তোমরা কেন এমন লোকদের উপদেশ দিচ্ছ যাদেরকে আল্লাহ ধ্বংস করবেন বা কঠোর শাস্তি দেবেন? তারা বলল, তোমাদের প্রতিপালকের কাছে যেন আমরা নির্দোষ প্রমাণিত হই, এবং হয়তো তারা সাবধান হবে। অবশেষে তারা যা করা থেকে বিরত থাকতে বলা হয়েছিল তাতে অবাধ্য হলে আমি তাদেরকে বললাম, তোমরা হয়ে যাও নিচে পরিণত বানর। সূরা বাকারার আয়াত পঁয়ষট্টি থেকে ছেষট্টির অর্থ, তোমরা তো জানো যারা তোমাদের মধ্যে শনিবার সম্পর্কে সীমালঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম তোমরা হয়ে যাও নিচে পরিণত বানর, এবং আমি এটিকে করেছি তাদের জন্য শাস্তি এবং পরবর্তীদের জন্য শিক্ষা এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ। এই ছিল সেই ঘটনা যেখানে শনিবারের পরীক্ষায় ব্যর্থরা চরম শাস্তির সম্মুখীন হল। আজকের শিক্ষা: এক, আল্লাহর বিধান লঙ্ঘন বড় অপরাধ। দুই, পাপ থেকে বিরত রাখতে উপদেশ দেয়া নেক কাজ। তিন, শাস্তি শুধু অপরাধীর জন্য নয়, শিক্ষা সবার জন্য। পরবর্তী পর্বে বারোটি ঝর্ণাধারা, মুসা আলাইহিসসালামের লাঠি দিয়ে পাথর আঘাত করার পর কি ঘটল? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন HayatIQ Islamic. সত্য জানুন, হেদায়েত নিন। আল্লাহ হাফেজ, বারাকাল্লাহু ফিকুম।